প্রতি বছরের ন্যায় বছরও আগরতলার দক্ষিণাঞ্চলের কৌরবস ক্লাব স্বল্প বাজেটে দুর্গাপুজোর আয়োজন করেছে। শনিবার তাদের খুঁটি পুজোর মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসবের প্রস্তুতি শুরু হয়। শারদীয় দুর্গোৎসবে এবার তাদের বাজেট 2,41,000 টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে তাদের শারদীয় দুর্গোৎসবের সূচনা করা হবে। খুঁটি পুজো শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব সম্পাদক জানান, পুজোর দিনগুলিতে সামাজিক কর্মসূচির অঙ্গ হিসাবে দুস্থদের মধ্যে বস্ত্রদান করা হবে, পাশাপাশি দর্শনার্থীদের মধ্যে প্রসাদও বিতরণ করা হবে।
আমাদের কৌরবস ক্লাব প্রত্যেকবার ন্যায় এবারও 69তম দুর্গাপূজা আমরা অনুষ্ঠিত করতে যাচ্ছি। তো আমাদের এই শারদীয় দুর্গাপূজার উপলক্ষে আমরা প্রত্যেকবার ন্যায় এবারও আমাদের পাড়াতে যারা দুস্থরা আছে এবং গরিব শ্রেণীর ব্যক্তিরা আছে, তাদের মধ্যে বস্ত্র বিতরণ করা হয়। তৎসঙ্গে আমরা পুজোর দিনগুলিতে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করে থাকি, বাচ্চাদের মধ্যে বিভিন্ন ধরনের খেলা প্রতিযোগিতা থাকে এবং